জৈন্তা গোয়াইনঘাট কোম্পানীগঞ্জের 5 লক্ষ ভোটার আমরা ধানর শীষের পক্ষে আছি না রে?
বলো, আরো জোরে, সবার মুখে।
দেখিয়ে দাও, জানিয়ে দাও, আরিফ ভাইয়ের, তারেক জিয়ার মার্কা রে ভাই।
আমাদের কোনো প্রতীক আছে নাকি? সমস্ত ব্যবসায়ী এবং অত্র এলাকার তৌহিদি জনতা, আমরা আজকে আগামী 12 তারিখে এখন আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বিএনপি জেলা কমিটির সম্মানিত উপদেষ্টা ও সদস্য জনাব এবিএম জাকারিয়া সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ধানের শীষের সমর্থনে, জননেতা জনাব আরিফুল হক চৌধুরীর সমর্থনে জমিয়তে উলামায়ে ইসলাম চিকনাগুলের আয়োজনে আজকের এই গণমিছিলের পথসভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে রয়েছেন অত্র এলাকার আমাদের সকলের মাথার তাজ শ্রদ্ধেয় হযরত মাওলানা কারি আব্দুর রউফ সাহেব এবং জমিয়তে উলামা ইসলামের অনেক সিনিয়র সম্মানিত হযরত উলামায়ে কেরাম, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, সম্মানিত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ ছাত্র জমিয়ত, যুব জমিয়ত সহ সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী 12 তারিখ সিদ্ধান্ত নিতে হবে, এই বাংলাদেশে ইসলামী মূল্যবোধ থাকবে কি থাকবে না, এই বাংলাদেশে জাতীয়তাবাদী আদর্শ থাকবে কি থাকবে না। আজকে আপনারা দেখে থাকবেন, আগামী 12 তারিখ আমরা দেখিয়ে দিতে চাই, ভ্রান্ত নয়, আমরা যারা সঠিক পথে দাওয়াত দিয়ে আসছি, আমাদের বিজয় ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিজয় নিশ্চিত করবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
হেলে দুলে তালিয়ে বাজাও, দেখিয়ে দাও, জানিয়ে দাও, আরিফ ভাইয়ের, তারেক জিয়ার।
12 তারিখে ধানের শীষের জয় করে ইনশাআল্লাহ আমরা করে
আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা মসুদুর ভাই যেটা কইছেন, আমরা মুসলমান এবং আমরার সাথে আমরার আরো অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা আছেন। আমরার হযরত উলামায়ে কেরামে আমরারে কইছেন, আমরা তারার মাধ্যমে জানছি, মুসলমান ইসলাম এমন এক শান্তির ধর্ম, যে ধর্ম আমরার লগে আছইন, ধানের শীষের পক্ষে আছইন, আরিফুল হক চৌধুরীর পক্ষে আছইন, সেই হিসাবে আমরা জৈন্তা গোয়াইনঘাট কোম্পানীগঞ্জের 5 লক্ষ ভোটার আমরা ধানের শীষের পক্ষে আছি না রে?
তাকবীর।
সময় একবারে নিকটে, অনেক সুন্নত পর্দা। আমরা এই আপনারা সবাই জানেন, উলামায়ে কেরামের পরামর্শ হয়, এই আরিফ সাহেব আমরা এই আসনও, আরিফ সাহেব এই তিন আসন, এই চারিত আপনার জৈন্তা, গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ, সারা উলামায়ে কেরাম একমত হইয়া, এক পালা মানুষ আমরা সবাই দেখি, সবাই তারিফ করা এই আরিফ সাহেবর। আপনার এরপরে এই জাতীয় এই এমপি মন্ত্রী ইয়া হওয়ার কারণে এটা এক এলাকার খাস, ওগুলা লাগি বালা মানুষ চায়। সবে সবে তারিফ করা এই আরিফ সাহেবর। আপনারা 12 তারিখ আরিফ সাহেবর এই জমিয়ত মনোনীত উলামা। السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين وارحمنا برحمتك.
আমরা অনেক মুরব্বিয়ান জীবন
মিছিল হইব ইনশাআল্লাহ, চিকনাগুল বাজার টু ঘাটর চটি। আমরা সব শরিক হইতাম, মিছিলে শরিক হইতাম না নি? ধন্যবাদ, সালাম আলাইকুম। নামাজে যাও।
আমরা শুক্রবার নামাজ পড়বো, গাড়ি আছে, সব উঠবা। শুক্রবার।